ইউনূস গংদের দাম্ভিকতা কতক্ষণ টিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই, শুনেন, আমাদের নজরানার উপরে, আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া আপনারা ক্ষমতার মসনদে দাঁড়াইছেন। একটু উল্টাপাল্টা কইরা মাইলস্টোনে 6 ঘন্টা পোলাপানে পেদানি দিছে, ভুলে গেছেন? উল্টাপাল্টা করবেন, এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন, আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে। আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না। এই গাজায় যখন মানুষ মরে,
মানবাধিকার কি করে?
এদের মানবাধিকার হলো আল্লাহ এবং তার রসুলের শান মানে যদি কেউ আঘাত করে, তাদেরকে প্রোটোকল দেওয়া হলো এদের মানবাধিকার। পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া, এইটা হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার। আখেরি পয়গাম আপনাদের প্রতি থাকবে, জামাত হেফাজত চরমোনাই মতানৈক্যের সময় এখন নয়। প্রিয় হাজিরিন, আপনাদেরকে বলি, সকলকে ঐক্যবদ্ধ হন। আমির হেফাজতকে আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আপনি ডাক দেন, দেখি ইউনূস গংদের দাম্ভিকতা কতক্ষণ টিকে। আরেকটা কথা, আখিরি কথা বলে যাই। এরা আমাদেরকে বলে আমরা নাকি 5ই আগস্টের আগে কথা বলতে পারি নাই, এখন নাকি অমুকের তমুকের আন্দোলনের কারণে আমরা কথা বলতে পারি। আল্লাহ মাফ করুক, অহংকার না। আরে রফিকুল ইসলাম মাদানীরা 5ই আগস্টের আগে যেমনে কথা বলছে, 5ই আগস্টের পরেও তেমনি কথা বলছে। এ কসুর প্রধানমন্ত্রী মানিয়া বইলাও ক্ষমা চাই নাই। কারাগারে এনএসআই এর গোয়েন্দা সংস্থার লোকেরা গিয়েছে, আল্লাহর কসম করে বলি, প্রতিবাদ করেছি, উল্টা বিরোধিতা করেছি বলে, মোদির বিরোধিতা করেছি বলে আমার সমস্ত হাইকোর্টের মামলার জামিন আবার বাতিল হয়ে গেছিল। তা আমরা তোদের কোনো পরোয়া করে, তোদের কোনো এই টুকান্না বিষয়ে আমরা খাই না। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহকে বিশ্বাস করি। বাংলাদেশে যেমনিভাবে ভারতীয় সাম্রাজ্যবাদকে উৎখাত করেছি, মার্কিন সাম্রাজ্যবাদকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। হে প্রিয় উম্মাহ, একত্রিত হও, গর্জে উঠো, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা নিয়ে। জঙ্গি মৌলবাদী শুনবার টাইম নাই, সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকেই দাঁড়াতে হবে।